মাসুমের বিরুদ্ধে প্রতিপক্ষকে শটগান জমির খুঁটি তুলে ফেলার জন্য হুমকি দেওয়ার অভিযোগ করেছেন ভুক্তভোগী হারুনুর রশিদ শর্ট নিয়ে আমার বুকে ধরছে আমার মাথায় ধরছে গুলি করার জন্য আমার পায়ে ধরছে হেমার নিয়েছিল হেমার আমরা নিয়েছি নিয়ে আমার মাথায় বাড়ি দিতে নিছিল। ভুক্তভোগী হারুনুর রশিদের দাবি দেশিপাড়া পাড়া পারিবারিক সূত্রে এক একর বিয়াল্লিশ শতাংশ জমির মালিক তিনি কিন্তু বেশ কিছুদিন ধরে সেই জমি দখল করে রেখেছেন স্থানীয় ফজল হাজির ছেলে রাশিদুজ্জামান মাসুম ও তার পরিবারের লোকজন এর আগে স্থানীয়ভাবে সালিশ মীমাংসার চেষ্টা করলেও মাসুম গং তাদের ওপর আরও চড়াও হয়ে ওঠে এরিজের ধরে শনিবার সকাল দশটায় হারুন ও তার স্বজনরা ওই জমি মাপজোক করে সীমানা চিন হিত করতে গেলে খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে শর্টগান নিয়ে ছুটে যান স্বেচ্ছাসেবক লীগ নেতা মাসুম সে সময় তাকে গুলি করে মেরে ফেলার হুমকি দেন বলে জানান ভক্তভোগী হারনুর রশিদ তো একটা বন্দুকের মতো নিয়ে আসলো আমি ভাবছি যেদিকে চলে যাব তো দেখি যে এখানে নামলো নামার পরে এটা শর্ট গান না কি কয় শর্ট গান ওই ওইটা বের করিয়া এইভাবে বুকের মধ্যে ধরলো হয়তো বুকটা যারঝাড় করে ফেলবো তো এখানে জমিন মাফস মাফসকে এদিকে গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সঞ্জিত কুমার মল্লিক জানান তাদের দলের নাম ব্যবহার করছেন অভিযুক্ত রশিদ জামান প্রথমত হচ্ছে ওকে আমি ভালো করে চিনি না ওর কোনো দলীয় পদ নাই পারছেন ওই ওয়ার্ডে কিন্তু আমাদের কমিটি আছে উনিশ নম্বর ওয়ার্ডে হচ্ছে সভাপতি হলো জুবায়ের আল মাহমুদ আর সেক্রেটারি হচ্ছে সাজাত হোসেন। এখন থানায় সাধারণ আমাদের ঘটনায় বিশ এপ্রিল রাতে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে অভিযুক্ত রাশিদুজ্জামান মাসুমকে তবে অভিযুক্ত রাশিদুজ্জামান মাসুম তার উপর আনা সকল অভিযোগ অস্বীকার করেন এবং তার দাবি বারো বোর্ডের শর্টগানটি লাইসেন্স রয়েছে এবং লাইসেন্সকৃত অস্ত্রটি নিয়েই সেখানে গিয়েছিলেন তিনি এ বিষয়ে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান গাজীপুর জিএমপির উপ পুলিশ কমিশনার আবু তোরাব মোহাম্মদ রহমান অবৈধ অস্ত্র না অবৈধ অস্ত্র না হওয়ার কারণে অস্ত্র আইনে মামলা করি নাই এখন যেহেতু সে অস্ত্র অবৈধ না হলেও ওইভাবে তো সে প্রদর্শন করতে পারে না সেই জন্য আমরা ওই জিটি